হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো শসা গাছের ভিডিও আপলোড করতেছি। এখানে শসা মানে বোনা হয়েছে গাছ, তো মাশাআল্লাহ যে ভালো হয়েছে, কেবল ফুল আসতেছে দুই আটা দুই আটা করে। আন্তরিক ই নাই আর কি, ক্ষেতের কাম ওর আগে বানাই, ওই উপর দিয়ে জাল দেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন জাল দেওয়া নাই, আন্তরিক দেওয়া হবো আর কি। রশি মশি সব টানানো হয়েছে, আর সাইড দিয়ে ওই সাইডে দেওয়া হয়েছে, সামনের সাইডে তেমন দেওয়া নাই। তো এটা আজকে দিব বলে ভাবছি। তো ফুল আসতেছে গাছে, মানে গাছ ভালো হয়েছে মাশাআল্লাহ। তো ধরার ভিডিওটা আপলোড যখন ছিড়ব তখন আপলোড দিব, সেরকম দেখতে পারবেন। আর ওই বেল আইকনটি টিপি দিয়ে দিবেন, ঘন্টি বাজিয়ে দিবেন, সবার আগে দেখবেন যে আমার এই ভিডিও পাবেন। তো শশা খাতের শশার ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুই একটা করে আসতেছে শশা, ফুল অলরেডি হয়ে গেছে।